চালিয়ে দেখাই। মোবাইলের স্ক্রিনে এতক্ষণ যেই ধরনের ভিডিও দেখছেন সেগুলো কিভাবে তৈরি করবেন সেটি দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। চলুন শুরু করা যাক ভিডিওটি। টিকটকে আসার পরে এখান থেকে চলে যাবেন। টিকটকে আসার পরে এখান থেকে আপনি যে ভিডিওটির সাথে এভাবে বানাতে চাচ্ছেন সেই ভিডিওটি চলে যাবেন। তারপর এখান থেকে শেয়ার অপশনে একটি ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পরে এখান থেকে আপনারা ডুয়েট নামে একটি অপশন খুঁজে পাবেন, সেই ডুয়েট অপশনে একটি ক্লিক করে দিবেন। ডুয়েট অপশনে ক্লিক করার পরে এখান থেকে আপনারা একদম নিচের দিকে দেখতে পাবেন যে আপনার যেখান থেকে ভিডিওটা চালু করবেন এইটার উপরে কিছু বক্সের মতো করা আছে। এখানে আপনার প্রথম যেটা আছে এটাতে যখন ক্লিক করবেন আপনারা তখন ঠিক এভাবে শো করবে। এখানে একটু আমি ভিডিওটা আপনাদের চালিয়ে দেখাই। স্টপ করে দিলাম। তারপরে আবার আপনি চাইলে এখান থেকে যে অপশনটা আছে পরের অপশনটা যাবেন। পরের অপশনটা দিলে দুই সাইডে আসবে ভিডিও। তারপরে যে অপশনটা আছে সেটা দিলে আপনাকে বড় দেখাবে এবং আপনার যে যেটার সাথে আপনি ডুয়েট করতে চাচ্ছেন সেটা কিন্তু ছোট দেখাবে। এখানে একটু ভিডিওটা আমি চালু করে দেখাই। তারপরের যে অপশনটা আছে সেটা দেখাবে আপনি উপরে আর নিচে, উপরে আর নিচে। এখানে ভিডিওটা চালু করে দেখাই। এখানে দেখেন কিভাবে দেখা যাচ্ছে। তো এইভাবে আপনাদের টিকটকে যে ভিডিওগুলো আছে সেগুলো আপনারা এইভাবে ডুয়েট করতে পারবেন বা এইভাবে ডুয়েট করতে হয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং একটি লাইক দিতে ভুলবেন না।